আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ছাদে চলে আসলাম। তো ছাদে আসার পরে দেখি যে অনেক ঘাস হয়ে গেছে। আসলে নিজে যত্ন না করলে কখনোই এই জিনিসগুলো ভালো থাকে না। এমনিতেই সবই ঠিক আছে, বাট কিছু গাছ আছে এগুলো ঘাসের কারণে বেড়ে উঠতে পারে নাই। যত্ন এমন একটা জিনিস, ঠিকঠাক মতো না করলে কখনোই কোনো কিছু বাড়ে না। তা আমি একটু দেখাই আমার ছাদ বাগানটা আপনাদের। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সেই কদবেল গাছ। এবার ধরেছে, এই যে, তবে বেশি ধরে নাই, অল্পই ধরছে, তবে মাশাআল্লাহ মোটামুটি একটু বড়ই হয়েছে। আর এই যে এখানে কিছু কদবেল আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে কিছু কদবেল এখানে দেখা যাচ্ছে, একটু বড় হয়েছে, বাট কিন্তু এখনও এগুলো ওরকমভাবে হয় না যে বেশি ধরছে, বিষয়টা ওরকম না, অল্পই ধরছে, তবে মাশাআল্লাহ মোটামুটি বড় হয়েছে। এটা হচ্ছে আমার মাচার অবস্থা। মাচায় মোটামুটি গাছগুলো উঠে গেছে। এখানে চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এবার গাছগুলো মোটামুটি আমার ভালোই আছে। আর এখানে লাউ গাছ, তারপর হচ্ছে করলা গাছ আবারও নতুন করে লাগাইছিলাম। আর এগুলো হচ্ছে আমার পুঁই শাক, পুঁই শাকগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। নিচের পাতাগুলো তো অনেক বড় হয়েছে। এগুলোতে আমি জৈব সার ব্যবহার করেছিলাম। আর এখানে হচ্ছে আমার সিম গাছ। তো সিম গাছে এখনও সেরকম ফলন আসে নাই, কারণ এগুলো আরও বড় হবে। এই সিম গাছটা নাকি ছোটই থাকে, তো দেখা যাক কি ফলন হয়। আর এই হচ্ছে আমার মাচার অবস্থা। এখানে একটা দার্জিলিং কমলা গাছ লাগিয়েছিলাম, এই যে এখনও ছোট ছোট, জানি না এগুলো বড় হবে কি না। আর ছোট অবস্থায় ঝরে যাচ্ছে কেন বুঝতে পারতেছি না। গাছটার ভেতরে কিছু পুষ্টিকর খাবার দিতে হবে। এখানে কামরাঙ্গা মরিচ গাছটা মোটামুটি ভালোই হয়েছে, তবে এটার ভিতরে আরও একটু যত্ন করতে হবে। এই যে পাতাগুলো একটু কুকড়ে গেছে, আর মরিচটা ভালোই ধরছে। এগুলোকে একটু যত্ন করলে আমার মনে হয় যে গাছটা আরও পুষ্টি পাবে। তো এটার ভেতরে আমি দেখি কি করতে পারি। প্রতিদিন আসলে আসলে প্রত্যেকটা গাছের ভেতরে খেয়াল রাখা যায়। প্রত্যেকটাতে ঘাস হয়ে গেছে, তো ঘাসগুলো একটু বাছতে হবে। নিজে না থাকলে আসলে কখনো কোনোটাই সম্ভব না। এই যে মরিচ গাছগুলো কুকড়ে গেছে, এগুলোতে স্প্রে করতে হবে। তো দেখা যাক, ওই দিন স্প্রে করেছিল, বৃষ্টির কারণে তেমন কিছু করা যাচ্ছে না। এখানে আমার এই ফুল গাছটা, এটা অনবরত ফুল দিয়েই যাচ্ছে মাশাআল্লাহ। এই যে অনেকগুলো ফুল কিন্তু, আর গাছটা অনেক বড় হয়েছে। এই যে গাছটাও অনেক বড় হয়েছে। আর এখানে একটা ফুলের চারা নিয়ে আসছিলাম। আর এগুলো হচ্ছে আমার পুদিনা পাতা। এটা হচ্ছে আমার লেবু গাছ, মাশাআল্লাহ এবার ফলন ভালোই হয়েছে। প্রত্যেকটা লেবু গাছেই মোটামুটি ফলন আগেও খাইছি, এখনও ভালোই হয়েছে। আর এটা হচ্ছে আমার সবেদা গাছ।
সবেদা গাছেও মাশাআল্লাহ এবার অনেক ফলন আসছে। এই যে ফলন, প্রত্যেকটা গাছেই ফলন আছে। এই যে এখানে ফলন আছে, এখানে ফলন আছে, নিচে তো ফলন, আর ফুল আসছে। ফুল গাছগুলোতে মোটামুটি ফুল ধরেছে, যদিও এই গাছগুলো আমি একেবারে যত্ন করি না, এমনি হয়েছে। আমাদের বিড়াল আমার সাথে ছাদে চলে আসছে, এই যে সে শুধু এসে আমার সাথে শুধু ঘষাঘষি করবে। এই যে চলে আসছে আমার সাথে। এই পেয়ারা গাছটা এনে লাগাইছিলাম, এবার দেখা যাক এটাকে ছাঁটাই করে দিব। এখন একটু আর একটু ঝাপালো হোক, তারপর আমি ছাঁটাই করে দিব পেয়ারা গাছ। আর এদিকে ডালম গাছে আবারও ফুল আসছে, এই যে ফুল আসছে, জানি না টিকবে কিনা, তবে ওই দিন স্প্রে করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে সেই কমলা গাছটা যেটা আমি কিনে নিয়ে আসছিলাম, দার্জিলিং কমলার চারা। দেখা যাক কেমন হয়। তবে গাছটা আমার মনে হচ্ছে পাতাগুলো হলুদ হয়ে গেছে, কেন কারণটা জানি না। ওদিন আমি স্প্রে করে দিয়েছি, তো দেখা যাক কি হয়। আর এদিকে আমার মালটা গাছগুলো অনবরত মালটা হয়ে যাচ্ছে। এই যে ছোট ছোট এই যে মালটা, এগুলো এখনও বড় হয় নাই। আর এগুলো তো মোটামুটি বড় হয়েছে। আজকে একটা হারভেস্ট করব, এটা হারভেস্ট করে ফেলবো, আর এটা হারভেস্ট করে ফেলবো। আর এটা হচ্ছে আমার সেই লঙ্কান গাছ। এবার আমার মনে হয় কিছু লঙ্কান টিকবে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে আরও ফুল আসছে, এখানেও ফুল আসছে। আর এখানে আমার আরও কিছু গাছ আছে। এই গাছটা কি গাছ আসলে এখন আমি নিজেও বলতে পারতেছি না, মালটা হবে নাকি কমলা হবে। গাছটা মোটামুটি বড়ই হয়েছে, দেখা যাক কি ফলন দেয় আমাকে। এখানে একটা গাছকে আমি রিপোর্ট করেছিলাম, রিপোর্ট করাতে এটা আমার মনে হয় একটু সমস্যাই হয়েছে। দেখা যাক টিকে কিনা, না টিকলে তো নাই। আর এখানে মাশাল্লাহ মালটার ফলন অনেক ভালো আসছে। এটা জাম্বুরার মতো হয় খেতে, এই আর কি। তো এই হচ্ছে আমার পুরো ছাদ বাগানের অবস্থা। আর এখানে আছে আমার চায়না কমলা, এইটার ফলন মোটামুটি ভালোই, একটু টক মিষ্টি, খেতে ভালোই, খারাপ না। এই হচ্ছে আমার ছাদ বাগানের অবস্থা।